সুপ্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করব Boiler বিষয়ে। Boiler এমন একটি যন্ত্র যা জ্বালানির মাধ্যমে পানিকে উত্তপ্ত করে স্টিম তৈরি করে। এই বাষ্প শিল্পক্ষেত্রের বিভিন্ন কাজে ব্যবহার করা হয়। মূলত উচ্চ চাপ এবং তাপমাত্রায় এটি কাজ করে। Boiler নিম্নলিখিত উপাদান নিয়ে গঠিত, যেমন drum, tube, burner, economizer, feed water pump, safety valve ইত্যাদি। Boiler সাধারণত ফায়ার টিউব এবং ওয়াটার টিউব এই দুই প্রকারের হয়। এছাড়াও ইলেকট্রিক Boiler বহুল ব্যবহৃত হয় শিল্পক্ষেত্রে। Boiler শিল্পক্ষেত্রে কাগজ উৎপাদন, রাসায়নিক প্রক্রিয়া, Textile শিল্পে, বিদ্যুৎ উৎপাদনে, গৃহস্থলীতে বহুল ব্যবহৃত হয়ে আসছে। Boiler রুম এমন একটি সুরক্ষিত জায়গা যেখানে Boiler স্থাপন করা হয় সেখানে সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করতে হয়। সঠিক বায়ু চলাচল এবং পর্যাপ্ত অগ্নি নিরাপত্তা ব্যবস্থা থাকতে হয়। পরবর্তীতে আপনাদের সামনে নতুন কোনো ভিডিও নিয়ে আবারও আসব। সেই পর্যন্ত সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। সবাই সুস্থ থাকবেন এই কামনাই।